খুব টেস্ট। ক্যাফে এন্ড রেস্টুরেন্টো খাইরাম মুন্সিবাজার। ইটা আসলে আগে খাওয়া লাগতো গিয়া স্বপ্নর লাখান মুলিয়াজার ও শ্রীমঙ্গল ঢাকা। অখন যে বাড়িত বইয়া খাইতা পারাম, বাড়িত বলতে মুন্সিবাজার। পেট্রোল পাম্পর পূব সাইডে দোকান অইছে নতুন ক্যাফে। আপনারা আত্মীয় স্বজন, ফ্যামিলির মানুষ মানুষ লইয়া আইয়া সুন্দর একটা মনোরম পরিবেশো বইয়া আপনারা যে কোনো একটা আইটেম দিয়া অর্ডার দিবা, মাত্র 20 মিনিট সময় দিবা। কাবাব কউক্কা, চিকেন ফ্রাই কউক্কা, আর কিতা কিতা মামু, হকলতার নামও তো আমার মনো নাই।
Chowmein, pasta.
Chowmein, এরপরে যেটা যেটা আপনারা খাইতা চান খাবারর তো অবশ্যই লিস্ট থাকবো।
ফুচকাও থাকবো।
ফুচকা থাকবো, এরপরে চটপটি থাকবো, বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনারা অর্ডার দিবা, 20 মিনিট সময় দিবা, লাইভ তৈরি করিয়া কিন্তু খাওয়ানি অইবো।
নুডলস, নুডলস খাবো।
মামা, কিতা কিতা পাওয়া যাইবো? কিতা কিতা পাওয়া যাইবো? কউক্কা একটু।
আপনে যে খাইলা, কেমন লাগে?
খুব ফাইন লাগে, খুব মজা লাগে। এটা সসের মাঝে কিতা পাওয়া যায়? সরিষার তেল।
ভাই, সস কিতা দি বানাইছো?
সস কিতা, ডিম, দুধ আর চিনি, আর কিছু না।
সসটাও কিন্তু মজা অইছে।